Good morning everyone, আমাদের ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। তো শুভ সকাল। আজকে কিছু বাজার করে দেখা যাবে যে সকাল সকাল আমরা বাগান থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে সানডে, সকাল সকাল তাড়াতাড়ি বাজারে চলে যাব। আর আজকে সানডেতে মাংস হবে না, আজকে সব বলছি যে মাছেরই আইটেম হবে, একটু আনকমন বা দেখা যাক ভালো কিছু যদি মাছ পাওয়া যায় তাহলে সেটা আনবো, ইচ্ছা আছে। তো সবার ডিমান্ড হচ্ছে আজকে বজুরি ট্যাংরা। তো চলুন আজকে দেখা যাক যদি বজুরি ট্যাংরা তাড়াতাড়ি অ্যাভেলেবেল হয়। একদম সকাল সকালে উঠে গেছি, তো গিয়ে দেখি যদি অ্যাভেলেবেল হয় তাহলে আজকে মায়ের কিচেনে বজুরি ট্যাংরাটা আপনাদের দেখানো হবে। আর সকাল সকাল আমরা বাগানে চলে এসেছি। এত গরম, আর একটু পরে তো প্রচুর রৌদ্র হবে। ভালো কিন্তু ফুল ফুটছে এখনো, দেখাই আপনাদের চলুন একটু ফুলগুলো আমাদের বাগানে। সামারে মানে শীতে তো প্রচুর ফুল ফুটেছিল, গরমেও অনেক ফুল ফুটছে এখন। চলুন একটু বাগানটা দেখে নিই, তারপরে বাজারে চলে যাবো।
আপনারা কি সকাল সকাল আমাদের বাগানের ভিডিও দেখতে দেখতে বোর হয়ে গেছেন আমাদের ব্লগে? তাহলে চলে আসুন আমাদের সরাসরি ডাইনিং টেবিলে। এখানে চলে এসেছে ছাতু, আর সঙ্গে চলে এসেছে এটা কি কি,
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু,
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, আর সঙ্গে ঢের সারা বিট লবণ। তাহলে আর বোর না হয়ে সরাসরি আমাদের ছাতুর শরবত আজকে ব্রেকফাস্টে একটা আইটেম, গরমকাল বাইরে, তো সেটার জন্য সরাসরি চলে আসুন আমাদের ডাইনিং টেবিলে। তাহলে মা আগে দিয়ে দিচ্ছে এবার ছাতু।
ছাতু দিলাম।
ঢের সারা ছাতু দেওয়ার পরে মা এবার দিয়ে দিচ্ছে বারিক কাটা হওয়া পেঁয়াজ, একদম কুচি কুচি করে কাটা। ছাতুর শরবত তো অনেকেই খেয়ে থাকবেন বাড়িতে, তো আমাদের মতন করে একবার ট্রাই করে দেখুন।
এবার লঙ্কা দিচ্ছি,
এটা অনেকে খেয়ে থাকে রাস্তাঘাটে, বেশিরভাগ হয়। এবার দিয়ে দিচ্ছে মা লঙ্কা, কুচিয়ে কুচিয়ে কেটে রাখা কাঁচা কাঁচা লঙ্কা, একদম এটাও বারিক কাটা হওয়া, একদম ছোট্ট ছোট্ট কণা কণা করে কাটা। এবার দিয়ে দিচ্ছে মা শুদ্ধ পানীয় জল। এবার ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে, একদম মিক্সির মতন করে মনে হচ্ছে নাড়ছে।
লবণটা দিয়ে দিলাম,
এইবার দিয়ে দিচ্ছে বিট লবণ, গুঁড়ো করে রাখা হয়েছে বিট লবণ, কিনে আনা নয়, এটা চাকা বিট লবণকে গুঁড়ো করে এনে সেটাকে দিয়ে দেওয়া হলো।
বিট
তাহলে অনেকক্ষণ ভিডিও লম্বা দেখতে দেখতে যদি বোর হয়ে যান তাহলে মাঝে একটু খাওয়া দাওয়া করে নিতে হয়। কি খাওয়া দাওয়া? শর্টকাটে ছাতুর শরবত। পুরো আমরা রাস্তায় বেশিরভাগ সেদিন আমাদের রাজ্যপালও খেলেন। যাই বলুন আপনারা মানুন, সবাই অনেকেই হয়তো এটা জানেন যে ছাতুর শরবত গরমে পেট ঠান্ডা রাখতে খুবই উপকারী, দারুণ সহায়তা করে, আর অনেকক্ষণ পেটে থাকে। আর সকালে আমাদের এই রুটি, লুচি, পরোটা ছুটির দিনে খাওয়ার আগে একটু এরকম পেটকে শান্তি দেওয়া খুব ভালো, দারুণ লাগে, দারুণ, পুরো একদম দোকানের মতো। এবার মা দিয়ে দেবে হচ্ছে লেবু,
দিচ্ছে,
একদম আমাদের গাছের লেবু। এই গরমে দুটো জিনিস খুব দামি দেখছি, এই লেবু আর একটা হচ্ছে বেগুন। এত দাম হয়ে গেল বাজারে, পটল, প্রচুর জিনিস, কিন্তু লেবুর প্রচন্ড দাম।
পটল পটল।
মানে বাড়িতে বেশ কিছু আমাদের দুটো লেবু গাছ আছে আপাতত, তো এই লেবু গাছটাতেও তাও সাপোর্ট পাচ্ছি না, যতটা পাচ্ছি আস্তে আস্তে হবে। বাইরে প্রচুর দাম, প্রচুর দাম। ভালো করে ফেটিয়ে নিয়ে এবার ঢেলে নেওয়া হলো গ্লাসে। এই যে আমাদের রেডি সকালের ছাতুর শরবত। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানাবেন। অনেকে বাড়িতে খেয়ে থাকেন, পুরো রাস্তার যেরকম বিক্রি হয় নর্মালি আমরা বাড়িতে ছাতুর শরবত এরকম খাই না, রাস্তায় খুব বেশিরভাগ জায়গায় রাস্তায় এরকমভাবে ছাতুর শরবত করা হয়। তো এরপরে চলে যাব মায়ের আর যে রান্না হবে তার জন্য। সঙ্গে থাকুন আমাদের ব্লগ চ্যানেলে। ভিডিওটা হয়তো একটু বড় হবে, সব কিছু নিয়ে পার্টিকুলার আগে একটা রান্না হতো, এখন সব কিছুগুলো আপনাদের দেখাচ্ছি কি কি করছি আমরা সকালে। এটা হলো পেট ঠান্ডা করা ছাতুর শরবত। একটু লঙ্কাতে গরম হবে না কিন্তু।
এটা শোনার জন্য, এটা হবে শোনার জন্য।
তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ব্লগ। ছাতুর শরবত বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, গুলিয়ে গুলিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হবে, না হলে ছাতুটার নিচে থিতিয়ে পড়বে আর পেঁয়াজ লঙ্কা যেগুলো দেওয়া হয়েছে উপরে সব ভাসবে। তার জন্য একটা স্পুন থাকলে ভালো হয়, নাড়িয়ে খাও, না হলে একটু গোলাতে গোলাতে খেতে হবে। এই যে আমরা চলে এসেছি মায়ের কিচেনে। ঠিক আছে টুকটু? হুম, তাহলে চলে আসি মায়ের কিচেনে, কি কি রান্না হচ্ছে দেখে নি। চলে এসছে আজকে ফিশ। কি মাছ এটা? ট্যাংরা মাছ। তো আজকে ট্যাংরা মাছ রান্না হবে বেগুন, ডাঁটা আর আলু দিয়ে, আর তার সঙ্গে তৈরি হবে হচ্ছে মাছের তেলের বড়া। তো চলে যাবো সরাসরি রান্নাতে। সর্ষের তেল দিয়ে দেওয়া হলো মাছের তেলের জন্য।
এটা হলো মাছের তেলের বড়া হবে, সেই কারণে এর মধ্যে দেওয়া আছে পেঁয়াজ কোচানো, লঙ্কা কুচানো, রসুন কুচানো, আর তেলগুলো ছোট ছোট করে পিস পিস করে কাটা আছে, বেসন আছে, চালের গুঁড়ো আছে, আর লবণ হলুদ।
কালো জিরে দিয়ে দেওয়া হলো।
বেগুন আলু,
হুম, বেগুন আর ডাঁটা।
বেগুন আলু।
এবার আমরা দিয়ে দিচ্ছি টমেটো।
এবার মশলাটা দিয়ে দিই। হ্যাঁ,
এবার মশলাটা দিচ্ছি। মশলাতে আমাদের কি কি আছে?
পেঁয়াজ, রসুন, আদা,
পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, এবার হলুদ লবণ দিলাম।
দাও।
বড় পাটি বাটিটার মধ্যে চটকা বুঝলি।
সুন্দর করে এটাকে তেল দিয়ে সব মেখে নেওয়া হচ্ছে। কি কি আছে বললে এর মধ্যে?
পেঁয়াজ, রসুন, লঙ্কা কোচানো, মাছের তেল আছে, আর
মা দেখি একটু লঙ্কা নিয়ে
পেঁয়াজ, রসুন, লঙ্কা, কচনা, বেসন, চালের গুঁড়ো।
বেসন আর চালের গুঁড়ো।
বাসনগুলো গুছাই দেবো বুঝলি।
দেখতেছি তুমি কি করেছো।
বড়া খাবো। একটু ঢাকা দিয়ে দিলাম একটু, হ্যাঁ।
নামাও। আরে তুমি এরকম ভিডিও করতে,
আর ঘুরে গেছিলাম একটু মাছটা
আমি ঘুরতেছি তো।